ঝিনাইদহের শৈলকুপায় ধ'র্ষ'ক'কে ছেড়ে দেয়া ওসি মাসুমকে নিয়ে তোলপাড়, সার্কেল এএসপির ভূমিকাও রহস্যজনক। বিস্তারিত দেখুন মেহেদী হাসানের তিন পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে। আওয়ামী লীগ শাসনামলে অনেক পুলিশ কর্মকর্তাকে বিভিন্ন মন্ত্রী, এমপি বা নেতার সুপারিশপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা হিসেবে পরিচয় দিতে শোনা যেত। আর দলীয় এসব ট্যাগ বা পরিচয় ব্যবহার করে সেসব পুলিশ কর্মকর্তারা হয়ে উঠতেন আরও বেপরোয়া, আরও ভয়ঙ্কর। কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে নতুন করে তেমনই একজন সুপারিশপ্রাপ্ত পুলিশ কর্মকর্তার নাম শোনা যাচ্ছে ঝিনাইদহের শৈলকুপা থানায়। শৈলকুপা থানার ওসি মাসুম খান নিজেকে বর্তমান অ্যাটর্নি জেনারেলের সুপারিশপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা হিসেবে গোটা এলাকায় জাহির করেছেন বলে অভিযোগ রয়েছে। আর এই পরিচয়ের দাপটে তিনি হয়ে উঠেছেন চরম বেপরোয়া। সম্প্রতি ইবি থানা এলাকায় হওয়া একটি ধর্ষণের ঘটনায় মামলা না নিয়ে ধর্ষণকারীকে টাকার বিনিময়ে ছেড়ে দেওয়ার অভিযোগে অগ্রযাত্রায় সংবাদ প্রকাশের পর তুমুল সমালোচিত ওসি মাসুম খানের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন জনের লিখনিতে উঠে আসছে নানান অভিযোগ। সেসব পর্যালোচনায় জানা গেছে, ওসি মাসুম খান শৈলকুপা থানাকে বানিয়ে তুলেছেন দালালদের আখড়া। আর এমন দালালদের যোগসাজশেই মূলত দেশে চলমান ধর্ষণ প্রবণতার মধ্যেই টাকার বিনিময়ে ধর্ষককেও ছেড়ে দিয়েছেন ওসি মাসুম।
জোরপূর্বক ধর্ষণ করেছে হাফিজ।
হ্যাঁ, ওর ওই হাফিজ।
হাফিজ একাই ছিল না সাথে আরো অনেকেই ছিল?
না, খালি হাফিজই ছিল।
আচ্ছা
তারপরে ওইদিন মারামারি হয়েছে, গন্ডগোল হওয়ার পরে হাফিজ হচ্ছে কি করেছে, মোবাইল কাড়িয়ে নিয়েছে।
আচ্ছা আচ্ছা, মোবাইল আর কি কেড়ে নিয়েছে?
মোবাইল আর ওর একটা ব্যাগ ছিল, সেই সাইড ব্যাগটা, সেই ব্যাগটা কাড়িয়ে নিয়েছে, ওইটা চলে গেছে।
আচ্ছা, এখন আপনাদের অভিযোগ, আপনারা তো অবশ্যই লিখিত অভিযোগ কিংবা মামলা করবেন। এখন কথা হচ্ছে মামলাটা হাফিজের বিরুদ্ধে তো আপনি করবেন, তাই তো?
জি।
আচ্ছা আচ্ছা।
শুধু তাই নয়, জানা গেছে মাদক কারবারি ও জুয়ারিদের কাছ থেকেও নিয়মিত মাসোয়ারা নিচ্ছেন তিনি। ওদিকে সম্প্রতি ধর্ষণের ঘটনায় ধর্ষককে ছেড়ে দেওয়ার বিষয়ে পুনরায় জানতে চাইলে ওসি মাসুম খান জানান, তিনি সেদিন থানায় ছিলেন না, তিনি ঢাকায় আদালতে সাক্ষী দিতে গিয়েছিলেন। অথচ ঘটনার পরদিন গণমাধ্যমকে দেয়া বক্তব্যে এই বিতর্কিত ওসি ধর্ষককে ছেড়ে দেওয়ার পক্ষে যুক্তি দিয়ে বক্তব্য দেন। একই সাথে তিনি জানান, ধর্ষককে ছেড়ে দেওয়ার ব্যাপারে শৈলকুপা সার্কেল এএসপিরও সম্মতি ছিল, যদিও সার্কেল এএসপিকে এ বিষয়ে কল করা হলেও তিনি সাড়া দেননি। জানা গেছে, ধর্ষককে ছেড়ে দেওয়ার মতো চাঞ্চল্যকর ঘটনা তুলে ধরে অগ্রযাত্রায় সংবাদ প্রকাশের জেরে ওসি মাসুম খান অগ্রযাত্রার স্থানীয় সাংবাদিককে হয়রানির পায়তারা করছেন। তবে পুলিশের ঊর্ধ্বতন সূত্র জানিয়েছে, অগ্রযাত্রার সংবাদের প্রেক্ষিতে এই বিতর্কিত ওসির বিষয়ে তদন্ত চলছে। দর্শক, ওসি মাসুমের পূর্বের অপকর্ম নিয়েও অনুসন্ধান চালিয়েছে টিম অগ্রযাত্রা। কি পাওয়া গেল তাতে? আর ধর্ষককে ছেড়ে দেওয়ার ঘটনায় সার্কেল এএসপির ভূমিকাও বাকি? এসব প্রশ্নের উত্তর আমরা খুঁজব ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের তৃতীয় পর্বে। চোখ রাখুন অগ্রযাত্রায়।